লগে ছোট ছোট তিনটা হাড় পাইছে।
এই হাড় দেখছি আমি এটা শিওর না,
একদম বন্ধ হয়ে আসছে যে ওই জায়গায় যাই। আয়না ঘর দেখতে আইছিলাম, আয়না ঘরের মতন জায়গাটা দম বন্ধ হয়ে আসতেছে আমাদের। আমরা চুল দেখছি, চুল নাকি আছে এই জায়গায়, না চোখ পাইছে, একটা হাড়ও নাকি পাইছে আমরা শুনছি, কিন্তু আমরা দেখতে পাইনি এখনো। অনেক ভিড় দেখতে পাচ্ছি, অনেক দম বন্ধ হয়ে আসছে যে ওই জায়গায় যায়। অনেক পানি, পানির ভিতরে নাকি অনেক কিছু পাওয়া যাচ্ছে। হ্যাঁ, আমাদের আশা উদ্দেশ্য আয়নাঘর নাকি এই জায়গায় আয়নাঘর আছে, এটা এটা পাইছে, আমরা দেখতে আইছি।
আসে মানুষে যেরকম বলছে যে আয়নাঘর বাইরে, আয়নাঘর আয়নাঘর দেখার জন্য আইছে। আর আয় তো দেখলাম এটা একটা ইয়ার মতো মাটির নিচে দুই তলা নিচে একটা গোডাউনের মতো বানাইতেছে অন্ধকার। আর কি হতো পানির তলে বেটা ইট মিট তুললো, কাগজ মাগজ তুললো, লগে ছোট ছোট তিনটা হাড় পাইছে এটুকুই। পরীক্ষা না করা পর্যন্ত কেউ বলতে পারবো না যে এটা কিসের হাড়, এটা কি মানুষের হাড় না গরুর হাড় না কিসের হাড়, এটা কেউ বলতে পারবো না। পরীক্ষা করে না পর্যন্ত কেউ কইতে পারবো না যে এটা কিসের হাড়।
আয়নাঘর না, আমি শিওর বলতে পারবো, কারণ এখান দিয়ে ভিতরে গ্যারেজ আছে, এখান দিয়ে একটা গ্যারেজ আছে। যদি লিফটের মধ্যে যদি কোনো কিছু পাওয়া যায় তখন এটাকে ধরা যাবে যে এটা আয়নাঘর। কারণ লিফটের মানে চারপাশ দিয়ে কোনো চিহ্ন পাওয়া যেতেছে না ভিতরে কিছু আছে কিনা, বা এখন যদি পানিটা উঠানো হয় দেন যদি কিছু পাওয়া যায় তারপরে ধরা যাবে যে এটা আয়নাঘর। এই হাড় দেখছি আমি এটা শিওর না, আমি দেখি নাই, যেটা দেখি না ওইটা নিয়ে বলতে পারতেছি না।